ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ভারতের ধারণা ছিল এটা একটি স্টপ ওভার আর তার মেয়াদ বড়জোর ছয় সাত ঘন্টার জন্যই। সেই ভুল ভাঙতে অবশ্য দিল্লির সময় লাগেনি। ছয় মাস পেরিয়ে আজ সাত মাসে ঠেকলেও তাকে এখনও পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে এবং রাষ্ট্রের অতিথি হিসেবে তিনি আজও ভারতেই অবস্থান করছেন। এতদিন কেটে গেলেও হাসিনাকে নিয়ে ভারত কি করতে চাইছে আনুষ্ঠানিকভাবে তার কোনো আভাস দিল্লি দেয়নি। অতিথি হিসেবে থাকলেও তিনি এখনও ভারতের রাজনৈতিক আশ্রয় পাননি। তাকে সোশ্যাল মিডিয়াতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে অনুমতি দেওয়া হচ্ছে, এটা যেমন ঠিক, তেমনি গত মাসেই ভারত শেখ হাসিনার বক্তব্য থেকে নিজেদের দূরত্বও বাড়িয়েছে। রীতিমতো বিবৃতি দিয়ে ভারত জানিয়েছে, শেখ হাসিনা যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বা তার ব্যক্তিগত পরিসর থেকে বলছেন, এর সঙ্গে ভারতের অবস্থানের কোনো সম্পর্ক নেই। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিংবা তার মন্ত্রণালয়ও একাধিকবার বলছে, বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক এখনও চায়, তবে তাতে কিছু যদি আর কিন্তু আছে। এদিকে শেখ হাসিনাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার অনুরোধ আসার আড়াই মাস পরও কোনো জবাব বাংলাদেশ সরকারকে দেয়নি ভারত। শেখ হাসিনা নিজে যদিও তার সমর্থকদের উদ্দেশ্যে বাংলাদেশে ফেরার কথাও বলছেন, তবে ভারত বাংলাদেশে তার ব্যক্তিগত রাজনৈতিক পুনর্বাসনে সহায়তা করবে এমন কোনো ইঙ্গিত দেয়নি। তাহলে শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে ভারতের ভাবনা বা পরিকল্পনা কি, বা অন্যভাবে বললে শেখ হাসিনার পাশে দাঁড়ানোর জন্য ভারত ঠিক কতটা যেতে প্রস্তুত, জোর করে কোথাও পাঠানো হবে কিনা? ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী দৃঢ়ভাবে বিশ্বাস করেন, দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু শেখ হাসিনাকে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দেবে না। সাবেক এই শীর্ষস্থানীয় কূটনীতিবিদ বিবিসি বাংলাকে বলেছিলেন, যদি বলেন এখন ফিউচার কি, হাসিনার future, she obviously is not going anywhere. তিনি স্পষ্টতই অন্য কোথাও যাচ্ছেন না, আমার ধারণা। তিনি বলেন, কারণ অন্য জায়গায় হয়তো পাঠানোর বিষয়ে অতটা সুবিধা করতে পারছে না বা ওরকম কিছু। আর ভারতে আছে, ঠিক আছে, থাকবে, সে আগেও থেকেছে, পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত তো এখানেই ছিল। বিদেশের রাজনৈতিক নেতা নেত্রীরা যদি কোনো কারণে ভারতে চলে আসেন, তাদের জোর করে নিজ দেশে ফেরত পাঠানোটা যে কখনোই ভারতের নীতি নয়, সেটাও তিনি মনে করিয়ে দিচ্ছেন। চক্রবর্তীর কথায়, আমাদের কোনোদিন এরকম পলিসি নেই যে একজন পলিটিক্যাল পার্সনকে জোর করে ফেরত দেওয়া। দালাই লামা লামাও তো যেমন এখনো ইন্ডিয়াতেই আছেন। তিনি আরও বলেন, তাই আমরা মনে করি আমাদের এখানে যারা আশ্রয় নিতে আসেন তাদের প্রতি আমাদের একটা বলতে পারেন সাংস্কৃতিক ব্যাপার বা একটা নীতিগত ব্যাপারও আছে যে তাদের আমরা জোর জবরদস্তি করে কোথাও পাঠাবো না। শেখ হাসিনার ক্ষেত্রেও এটাই আমার মনে হয়।
শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দিতে অন্তর্বর্তী সরকার ভারতকে যে অনুরোধ জানিয়েছে সেটারও কোনো ভবিষ্যৎ দেখছেন না তিনি। পিনাক রঞ্জন চক্রবর্তীর মতে, যে মামলায় বিচারের জন্য তাকে ফেরত চাওয়া হচ্ছে সেটা যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়, তাহলে সেই অনুরোধ খারিজ করার বিধান প্রত্যর্পণ চুক্তিতেই আছে এবং সেই যুক্তি প্রয়োগ করেই ভারত এই অনুরোধ নাকচ করে দিতে পারে। দেখা হচ্ছে শুধু মোদি দোভালের সঙ্গেই। দিল্লি শহরেই আবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ কার্যালয়, যেখানে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে কর্মরত। তবে মা মেয়ের ইচ্ছে যাই হোক, দুজনের নিয়মিত দেখা হলেও একই সঙ্গে বা একই ছাদের নিচে থাকা সম্ভব হচ্ছে না। এর কারণটাও সহজ। সাইমা ওয়াজেদ রয়েছেন জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ পদে, আর শেখ হাসিনা এদেশের অতিথি। ভারতের রাজনৈতিক সিদ্ধান্তে ভারত তার রাজনৈতিক অতিথিকে দেশের জাতিসংঘের একজন প্রতিনিধির সঙ্গে একসঙ্গে রাখতে পারে না, সহজবোধ্য কারণেই। তবে দিল্লিতে সিনিয়র কূটনৈতিক সাংবাদিক নয়নিমা বসু বলেন, নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে রাখা হলেও শেখ হাসিনার সঙ্গে কিন্তু ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে সাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে। বিবিসি বাংলাকে তিনি বলেন, এই সাত মাসে আমরা দেখেছি যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালাওয়েন্স দেওয়া হয়েছে। এমন নয় যে উনি এখানে চুপ করে বসে আছেন। তিনি বলেন, ভারত সরকার এটা নিয়ে কোনো মন্তব্যই করেননি, কিন্তু আমরা এটাও দেখেছি যে তারা শেখ হাসিনাকে অ্যালাউ করেছে যাতে উনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন, সেটা এক্স হোক বা ফেসবুক হোক। ওনার নিজের যা বলার আছে তা বাংলাদেশিদের বা বিশেষ করে আওয়ামী লীগ সাপোর্টারদের উদ্দেশ্যে বলতে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারলেও শেখ হাসিনা কিন্তু পরিচিত জনদের সঙ্গে স্বাভাবিক যে সামাজিক মেলামেশা সেটা একেবারেই করতে পারছেন না। নয়নিমা বসুর কথায় আমরা এটাও জানি যে তাকে এখানে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুব কমই কম সংখ্যক মানুষ তার সঙ্গে দেখা করতে পারছেন। এটাও শোনা গেছে, আমরা সোর্সের মাধ্যমে জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তারা দুজনে শুধু দেখা করেন তার সঙ্গে, তাও সেটা খুবই কম, যখন খুব গুরুত্বপূর্ণ কোনো পার্টিকুলার ইস্যু থাকে। আনলকিং শুরু হলে অবাক হব না। এর মাঝে দেশে বিদেশে বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখা হয়েছে শেখ হাসিনাকে নাকি রাখা হয়েছে লুটিয়েন্স দিল্লির কোনো বাংলোতেই। এমনকি তিনি মাঝে মধ্যে হাঁটাহাঁটিও করছেন দিল্লিতে মর্নিং ওয়াকারদের স্বর্গলোধি গার্ডেনে। যদিও লোধি গার্ডেনের রোজকার ভিড় দেখলে যে কেউ বুঝতে পারবেন যাকে ঘিরে প্রতিটি পদক্ষেপ কঠোর গোপনীয়তায় মোড়া, তার পক্ষে সেখানে হাঁটাহাঁটি করতে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। লন্ডন ভিত্তিক লেখক ও বাংলাদেশ গবেষক প্রিয়জিৎ দেব সরকার আবার মনে করেন, শেখ হাসিনাকে ঘিরে এই গোপনীয়তা আগামী দিনে ধীরে ধীরে উন্মোচন বা আনলকিং করা হতে পারে যদি সেটার ভারত প্রয়োজন অনুভব করে। তার মানে কি দাঁড়ালো? আজ দীর্ঘ সাত মাস পরেও এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের জানা নেই। শেখ হাসিনা তাহলে আছেন কোথায়? হয়তো মিরাট সেনানিবাসের ভেতরে কোনো সেফ হাউসে, হয়তো নয়, হয়তো মানেসরে কোনো আধা সামরিক বাহিনীর গেস্ট হাউসে, কিংবা সেটাও নয়। বস্তুত শেখ হাসিনার সঠিক লোকেশন যে এত লম্বা সময় ধরে গোপন রাখা সম্ভব হয়েছে, এটাও কিন্তু ভারতের জন্য কম সাফল্য নয়। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র মোদির কারণেই। এই ব্যাপারে আসলে তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি একেবারেই একমত নন। তিনি বলেন, তাকে আসলে বাংলাদেশে ফেরত পাঠানো একান্ত কর্তব্য। রিপোর্টার জয়া, ঢাকা।